আমি করাইতেছি স্টার্ট।
হুম। হ্যাঁ, শুরু কর।
আমি তপন কুমার দে, ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের আমি মহামন্ত্রীর দায়িত্ব পালন করছি দীর্ঘ চার বছর যাবৎ। আমাদের ভারতীয় মজদুর সংঘের কেন্দ্রীয় অখিল ভারতীয় মজদুর সংঘ দ্বারা অ্যাফিলিয়েটেড আমাদের এই সমগ্র শিক্ষা ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ, ওনাদের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবিকে সামনে রেখে আজকে আমাদের এখানে প্রেস মিট করা হচ্ছে। আর এখানে প্রেস মিটে আমাদের সামনে যারা আছেন, এখানে আছেন ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের সম্মানীয় সভাপতি শ্রী সেন্টু সেন্টু দাস মহোদয়, উনি হচ্ছেন অনজিৎ দেববর্মা, উনি ধলাই জেলার বিএমএস এর জেলা সভাপতির দায়িত্ব পালন করছেন এবং আমাদের এই ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের মুখপাত্র, উনি মিডিয়া সেলের কাজটা উনি দেখছেন।
দাস।
আমার ডান দিকে আছেন বাবুল ঘোষ, আপনারা সবাই সুপরিচিত, উনি ত্রিপুরা প্রদেশের সম্মানিত সম্পাদক এবং আমাদের আশেপাশে যারা আছেন সবাই এখানে এই সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের পদাধিকারী এবং প্রাণপ্রিয় কার্যকর্তা। তো এখন আপনাদের সামনে তাদের যে দাবি সনদ বা প্রেস মিট সেটা করছেন অনজিৎ দেববর্মা মহোদয়।
নমস্কার। ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের আজকের এই প্রেস মিটের কয়েকটি উদ্দেশ্য এবং কয়েকটি লক্ষ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দুই হাজার চার সাল থেকে আপনারা জানেন যে ত্রিপুরাতে সর্বশিক্ষা সংগঠন, সর্বশিক্ষা টিচাররা প্রথম দুই হাজার চার সালে চালু হয় সর্বশিক্ষা যে স্কিমটা। তারপরে দুই হাজার আঠারো সালে একটি নাম পরিবর্তন হয়ে সমগ্র শিক্ষা সমগ্র শিক্ষা হয়। অনেক আগের দিন থেকে আমাদের রেগুলার দাবি ছিল। দুই হাজার একুশ সালের তেইশ ফেব্রুয়ারি আমাদের সমগ্র শিক্ষা যে case, regular case, division bench রায় প্রদান করে রেগুলারের জন্য, ছয় মাসের মধ্যে রেগুলার করার জন্য। কিন্তু রাজ্য সরকার ছয় মাস যাওয়ার পরেও রেগুলার করেনি। তারপরে কন্টেম্পট কেস একটি হয়। কন্টেম্পট কেস করার পর রাজ্য সরকার একটি স্কিম চালু করেন। সেই স্কিম মোতাবেক অ্যাকচুয়ালি অনেক টিচারই রেগুলার থেকে বঞ্চিত হয়। তো স্কিম এমনভাবে তৈরি করা হয়েছিল যে অধিকাংশ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষকই রেগুলারের আওতায় পড়েনি। তারপর আবার স্কিমকে চ্যালেঞ্জ করে কেস করা হয় দুই হাজার বাইশ সালে। দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই সেই রায়ের সেই কেসের রায় বের হয়।
তিন মাসের মধ্যে রেগুলার করার জন্য রেগুলার এই আদেশ প্রদান করেন অনারেবল চিফ জাস্টিস অপরেশ কুমার সিং এবং দীপ পুরকায়স্থ। তিন মাস যাওয়ার পর আমরা যখন আমাদের সংগঠনের তরফ থেকে অনারেবল চিফ মিনিস্টারের সাথে আমরা যখন দেখা করি, চিফ মিনিস্টার স্যার আমাদেরকে আমাদের সাথে ভালোই ডিসকাস হয়েছিল, কিন্তু দুঃখজনক স্টেট গভর্নমেন্ট এর আগেই এসএলপি করে এসএলপি করে সুপ্রিম কোর্ট সাতাইশ নয় দুই হাজার চব্বিশ সালে। তো আমরা অবাক হই, যেটা সত্যি কথা। তো অ্যাকচুয়ালি আজকে এই প্রেস মিটের উদ্দেশ্যই এরকম, আমাদের চার হাজার একশো একানব্বই জন বর্তমানে ত্রিপুরায় সমগ্র শিক্ষা শিক্ষকরা কর্মরত। এই যদি রায়টা দুই হাজার চব্বিশ সালে যে রায় প্রদান করেছিল ত্রিপুরা high court division bench, সেই রায় মোতাবেক যদি রেগুলার করা হতো তাহলে অ্যাটলিস্ট চার হাজার টিচারের জীবনটা সুন্দর হতো। বাট রাজ্য সরকার এসএলপি করে সুপ্রিম কোর্টে, এসএলপি সম্পর্কে আমি কিছু বলবো না। আমরা আজকে এই প্রেস কনফারেন্স করার মুখ্য উদ্দেশ্য হলো ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত শিক্ষক সংগঠন সমগ্র শিক্ষা, আমাদের দাবি হলো আমাদের চার হাজার একশো একানব্বই টিচারের রেগুলারাইজেশন, এবং আমাদের সংগঠনের তরফ থেকে রাজ্য সরকারের কাছে আরেকটি অনুরোধ, এই এসএলপি কে যত তাড়াতাড়ি পারে ততই মানে উইথড্র যদি করা হয় তাহলে ভালো। কারণ আমাদের প্রত্যেক বছর প্রত্যেক বছর আমাদের কমসে কম সাতশো থেকে আটশো টিচার রিটায়ার যাচ্ছে বা মারা যাচ্ছে, বাট আমরা কোনো বেনিফিটটা আমরা পাচ্ছি না, বেনিফিটটা পাচ্ছি না। প্লাস আমাদের যারা টিচাররা মারা যায় তাদের পরিবার ডাইন হার্নেস সেরকম ডাইন হার্নেসের ডাইন হার্নেসের কোনো ফেসিলিটিও আমাদের নেই। অ্যাকচুয়ালি আমরা যে কারণে আজকে এই প্রেস মিটটা আপনাদের থ্রুতে রাজ্য সরকারের কাছে আমরা যে দাবিটা রাখছি সেটি হলো, আমাদের যে কেস এসএলপি চল এসএলপি যে করা হয়েছিল সুপ্রিম কোর্টে রাজ্য সরকার, ওই এসএলপিটা যেন উইথড্র করা হোক। কারণ দুই হাজার সতেরো সালে যখন অনশন হয়, সেই অনশন মঞ্চে কিন্তু অনারেবল তখনকার প্রভারী সুনীল দেওধরজি ছিল, ত্রিপুরার এক্স চিফ মিনিস্টার বিপ্লব দেবজি ছিল এবং বর্তমান মন্ত্রী টিঙ্কু রয়জি ছিল, আমিও ছিলাম, আমাদের বাস্তব দেববর্মাও ছিল, সজল দেবও ছিল। অ্যাকচুয়ালি আমরা অবাক, আমাদেরকে বলা হয়েছিল রেগুলার করার, কিন্তু গভর্নমেন্ট করেনি। ঠিক আছে, মানলাম, বাট আমরা কোর্টে তো জিতেছিলাম দুই দুইবার, জেতার পরেও রাজ্য সরকার এটিকে নিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি করলো, খারাপ লাগলো, বাট করার তো কিছু নেই। তাই আমরা সব ঐক্যবদ্ধ হয়ে আজকে এই অ্যাপিলটা করছি এই সংগঠনের তরফ থেকে, যে যে এসএলপিটা করা হয়েছে এসএলপিটা উইথড্র করা যত তাড়াতাড়ি পারে, কারণ চার হাজার একশো একানব্বই জন শিক্ষকের জীবনের ব্যাপার। যেমন টেট টিচাররা যখন টেট টিচাররা কিন্তু এনপিএস হোক ওরা পাচ্ছে, আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে কিন্তু অ্যাকচুয়ালি রেগুলার, আসাম রেগুলার, কিন্তু আমরাই রেগুলার পাচ্ছি না। আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে যাচ্ছি না, কিন্তু আমাদের যে কোর্ট কেসের থ্রুতে যে রায়টা দেওয়া হয়েছে এই রায়টি কার্যকরী করুক, এটা আমরা চাই। এবং আমাদের সংগঠনের তরফ থেকে আমরা এটাই আবেদন রাখছি রাজ্য সরকারের কাছে, এসএলপিটা উইথড্র করে আমাদের রেগুলারাইজেশনটা খুব অতি দ্রুতই যেন এটা সমস্যার সমাধান করে।
হ্যাঁ হ্যাঁ।